গাজায় দখলকৃত পশ্চিম তীরের তারকুয়ামিয়া চেকপোস্ট অন্তর্ভুক্ত ফিলিস্তিনিদের জন্য খাবার যাওয়ার ট্রাক আটকে দিচ্ছে উগ্র ইহুদিরা। নেতানিয়াহু প্রশাসনের বাধা না থাকলেও কঠোরপন্থী ইসরায়েলিরা সেগুলো আটকে রাখছে। শুধু তাই নয়, ট্রাক থেকে রাস্তায় ছুঁড়ে ফেলা হচ্ছে ত্রাণের প্যাকেট, পায়ে পিষিয়ে নষ্ট করা হচ্ছে অসহায়দের জন্য এসব সহযোগিতার খাবার। সোমবার থেকে গত কয়েকদিন ধরে এমন উগ্র অবস্থানে ইসরায়েলিরা। এমন চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। খাবারের অভাবে যেখানে মৃত্যু হচ্ছে অসহায় ফিলিস্তিনিদের, সেখানে এমনভাবে খাদ্য নষ্টে নিন্দা ঝড় উঠেছে বিশ্বজুড়ে। ইসরায়েলিদের এমন আচরণকে কাণ্ডজ্ঞানহীন বলে আখ্যা দিচ্ছেন অনেকে। এমন ঘটনা সমালোচনা করে মিত্ররাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, এই ইস্যুতে ইসরায়েলি কর্তৃপক্ষের সঙ্গে চলছে আলোচনা, শীঘ্রই নেওয়া হবে যথাযথ ব্যবস্থা।
প্রবেশে কোনো ধরনের বাধা সমর্থন করে না white house.
Of some calls that we had last week of this being raised as well, that I will reiterate here.
এ বিষয়ে Israeli কর্তৃপক্ষের সাথে আলোচনা চলছে। আশা করি তারা দ্রুত যথাযথ ব্যবস্থা নেবে।
It is our strong view that aid cannot.
Israeli কর্তৃপক্ষ বলছে, সোমবার এমন ঘটনায় আটক করা হয়েছে চারজনকে। এর আগে এই ধরনের ঘটনার জন্য উগ্রবাদীদের আটক করা হয়েছে বলে দাবি ইসরায়েলি প্রশাসনের। আন্তর্জাতিক চাপের মুখে রাফা ক্রসিং খুলে দিয়েছিল নেতানিয়াহু প্রশাসন। সেই পথে স্বল্প পরিমাণের গাজায় প্রবেশ করছে ত্রাণ, আর এতেই ক্ষুব্ধ হয়ে ওঠে ইসরায়েলিরা। তাই গেল কয়েকদিন ধরে ত্রাণবাহী গাড়ি আটকে দিচ্ছে তারা। তালুকদার বিপ্লব, Thikana News desk.